নমস্কার, আমার চ্যানেল Disha Art Creation তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে আমার একটি ভালো লাগার কাজ শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এই মাটির থালাটির ওপর আমি একটি ছোট্ট ডিজাইন করব। প্রথমে থালাটিকে নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরা যে কোনো মাটির জিনিসের ওপর কাজ করার আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। তারপর জলটা কিছুটা শুকিয়ে গেলে আমি এখানে রং করার জন্য নিয়েছি ক্যামেলের অ্যাক্রাইলিক কালার্স। তোমরা যে কোনো কোম্পানির অ্যাক্রাইলিক কালার নিতে পারো বা এশিয়ান পেন্টের রঙের সাথে কিছুটা জল মিশিয়ে তোমরা রং করতে পারো। তো দেখো, আমার রং করা হয়ে গিয়েছে। রংটা কিছুটা শুকানোর পর আমি ডিজাইন করা স্টার্ট করেছি। আমি আমার মন মতোই ডিজাইন করছি। এটা আমার প্রথম কাজ তো, তাই একটু ভয় ভয় লাগছে। তো চলো ডিজাইনটা হতে থাক আর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি এই মাটির থালার ওপর ডিজাইন করব বলে আমার এক বন্ধুকে একটু খোঁজ নিতে বলেছিলাম এই থালাগুলি কোথায় পাওয়া যায়। আমিও খুঁজছিলাম, তাকেও বলেছিলাম। তো সে খুঁজে খুঁজে অনেক পেল না। তারপর আমি গেলাম যেখানে ওই মাটির জিনিসপত্র তৈরি হয়। তো সেখানে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে মাটির থালা পাওয়া যাবে কি না। তো তারা জানালো যে হ্যাঁ, এখানে মাটির থালা পাওয়া যায়। তো সেখান থেকে দুটো মাটির থালা কিনে নিয়ে বাড়িতে এসে আমার বন্ধুকে জানালাম যে আমি মাটির থালা পেয়ে গিয়েছি, তোকে আর খুঁজতে হবে না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটিও কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা জানিও কেমন লাগছে আমার এই মাটির থালার ডিজাইনটি। এটি আমার প্রথম কাজ, তোমরা জানিও, জানালে আমি উৎসাহ পাবো আরও। আর তোমাদের যদি এটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো। ধন্যবাদ।